ট্যাক্সি চালিয়েই গরিব ঘরের ছেলে মেয়েদের জন্য তৈরি করেছেন দুখানা স্কুল, সাথে তৈরি করছেন একটা অনাথ আশ্রমও। ৭৫ বছরের গাজী জালালউদ্দিনের কথা অনুপ্রেরণা দেবে আপনাকেও। আগে হ্যাঁ, jalaluddin পেশায় একজন ট্যাক্সি চালক। বর্তমানে কলকাতার এন্টালিতে ট্যাক্সি চালান তিনি। সেই ট্যাক্সি চালিয়েই গরিব শিশুদের জন্য তৈরি করেছেন দুখানা স্কুল এবং সাথে একটা অনাথ আশ্রমও। ট্যাক্সি চালিয়ে যা আয় হয় সেই থেকেই স্কুল গড়েছেন তিনি। যাত্রীরা ট্যাক্সি ভাড়া দেওয়ার সময় মাঝে মাঝে বাড়তি কিছু পয়সার আবদার করেন jalaluddin. ভালোবেসে যাত্রীরা তার আবদারও মেটান। নিজের পুরো উপার্জনটাই তিনি খরচ করে ফেলেন তার স্কুল এবং অনাথ আশ্রমের জন্য। অর্থের অভাবে ছোটবেলায় পড়াশুনো করতে পারেনি তিনি। এক মিডিয়া সাক্ষাৎকারে তিনি জানান যে তিনি যখন ক্লাস 2 এর পরীক্ষা পাশ করে ক্লাস 3-এ উঠলেন তখন তার বাবা তাকে আর বই কিনে দিতে পারেননি এবং সেই জন্য তাকে পড়াশোনাই ছেড়ে দিতে হয়। খিদের জ্বালা মেটানোর জন্য তাকে মৌলালি এলাকায় ভিক্ষা করে খেতে হয়। তিনি যখন বড় হলেন তখন তার এটাই মনে হয় যে তিনি অর্থের অভাবে যেমন শিক্ষিত হতে পারেননি, তাই তিনি চেষ্টা করবেন প্রত্যেকটা অসহায় গরিব ঘরে ছেলে মেয়েদের পাশে দাঁড়ানোর। ১৯৮০ সালে প্রথম স্কুল খোলার কথা মাথায় এসেছিল তার, কিন্তু কেউই তেমন তাকে সাহায্য করার জন্য এগিয়ে আসেনি। নিজের বাড়িতেই ঘর বানিয়ে শুরু হয় শিক্ষাদান, যেটা পরে স্কুলে পরিণত করা হয়। ২০-২৫ জন পড়ুয়া এবং দুজন শিক্ষক দিয়ে শুরু হয় তার স্কুলের যাত্রা। প্রতি বছর তিনি একটা করে নতুন ঘর এবং শিক্ষক নিয়োগ করতে থাকেন। এই করতে করতে সাফল্যের মুখ দেখতে পেয়ে তার মাথায় আসে দ্বিতীয় স্কুল খোলার কথাও। নিজের পৈতৃক বাড়ির কাছে জমি কিনে সেখানে গড়ে তোলেন তার দ্বিতীয় স্কুল। তার এই মহৎ কাজের কথা জানতে পেরে বিভিন্ন মানুষ তাকে আর্থিকভাবে সাহায্য করার জন্য এগিয়ে আসেন। বর্তমানে সেই দুটো স্কুল মিলিয়ে প্রায় ৪৮৬ জন পড়ুয়া এবং ২৬ জন শিক্ষক সহ আরও ৫ জনের দায়ভার নিয়েছে jalaluddin. তিনি মনে করেন যে শিক্ষিত হওয়ার থেকে কারোরই বঞ্চিত হওয়া উচিত নয়। বর্তমানে সেই স্কুলের পাশে গড়ে উঠছে একটা অনাথ আশ্রমও। দুটি স্কুলকেই উচ্চ প্রাথমিক করে তোলার লক্ষ্য রয়েছে গাজী জালালউদ্দিনের। এই বিষয়ে শিক্ষা দপ্তর এবং মুখ্যমন্ত্রীর সঙ্গে কথাও হয়েছে তার। অনাথ আশ্রমের সামনে পাকা রাস্তা এবং পানীয় জলের ব্যবস্থা ইতিমধ্যে করে দিয়েছে পশ্চিমবঙ্গ সরকার। অমিতাভ বচ্চন পরিচালিত একটা রিয়েলিটি শোতেও গিয়েছিলেন jalaluddin. তাঁর হয়ে খেলেছিলেন বলিউড অভিনেতা আমির খান। সেখান থেকে প্রায় ২৫ লক্ষ টাকা জিতেছিলেন তিনি। সেই অর্থ দিয়ে ইতিমধ্যেই নরেন্দ্রপুরে তৃতীয় স্কুল বানানো শুরু করে দিয়েছেন তিনি এবং সেই স্কুলের নাম রাখবেন অমিতাভ বচ্চন এবং আমির খানের নামেই। তার একটা স্লোগান আছে, শিক্ষা চাই শিক্ষা চাই, গরিব অনাথদের শিক্ষা চাই, শিক্ষা চাই শিক্ষা চাই, সর্বজাতি শিক্ষা চাই, সর্ববিষয়ে জানতে হলে শিক্ষা ছাড়া গতি নাই। তাই শিক্ষার দিকে যাওয়ার জন্যে গ্রামবাসীদের বোঝাও সবাই। আপনি সত্যি আজ অনেক মানুষকে অনুপ্রেরণা দিচ্ছেন। আরও এগিয়ে যান আপনি, আমরা সবাই আপনার পাশে আছি। কেমন লাগলো আজকের এই ভিডিওটা জানাতে পারেন কমেন্ট করে। নানা বিষয়ের ওপর ভিডিও দেখতে হলে এই পেজটি ফলো করুন।